নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। বর্ষা পড়লেই একটু বৃষ্টি হলেই যেন একটু তেলে ভাজা খেতে মন চায়, তাই আজকের রেসিপি হচ্ছে beguni। কিভাবে বানালে একদম মচমচে হবে সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য কিন্তু ফার্স্টে এখানে একশো গ্রাম পরিমাণে বেসন নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, আর এখানে আমি স্বাদ মতন কিন্তু নুন দেব। নুনটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দিয়ে দেবেন। আর কিছু মশলা এখানে অ্যাড করছি, যার কারণে কিন্তু এই বেগুনিটা খেতে আরও টেস্টি হবে। তার জন্য হাফ চামচ মতন কালো জিরে এখানে ছড়িয়ে দিয়েছি। কালো জিরেটা কিন্তু অবশ্যই দেবেন, তো এটা দেওয়ার কারণে কিন্তু টেস্টটা দারুণ আসে। তারপরে দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণে লঙ্কার গুঁড়ো, আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কারও ব্যবহার করতে পারেন। তারপর সামান্য একটু পরিমাণে কিন্তু এখানে দিয়ে দিতে হবে চিনি। চিনিটা দেওয়ার কারণে কিন্তু এর টেস্টটা আরও সুন্দর হয়। তারপর স্বাদ মতো নুন দিয়ে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা রেডি করে নিতে হবে। ফার্স্টে কিন্তু একেবারে বেশি পরিমাণে জল দিয়ে ফেলবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা ঠিকঠাক পারফেক্টলি হবে না। দেখুন, তারপরে খুব ভালো মতন এইভাবে ফেটিয়ে নেব যাতে বড়াগুলো একদম মুচমুচে হয়। তারপর আবার কি, তেলটা খুব ভালো মতন করে গরম করতে হবে। তারপর তেল গরম হলেই কিন্তু দিয়ে দিতে হবে। উল্টে পাল্টে তেলের মধ্যে দিয়ে একদম মচমচে করে কিন্তু বেগুনিগুলোকে ভেজে নিতে হবে। ব্যাস, তারপরে কিন্তু দারুণ স্বাদের এই মচমচে বেগুনির রেসিপিটা রেডি হয়ে যাবে। যদি রেসিপি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সবাইকে।